আমরা আরেকটু বিষয় জেনে নিই বিশ্বজিৎ ভাদুড়ী মহাশয়ের কাছে। কিছু বলুন আপনি।
এর আগে আমাদের গভর্নিং বডির মিটিং হয়েছিল 2024-এ মাননীয় এডিএম এলআর সুমন সহায়ের সভাপতিত্বে এবং পরবর্তীকালে আমাদের মাননীয় জেলাশাসক রাজস্বী মিত্র আইএএস মহাশয়, ওনার সভাপতিত্বে যে কিছু রেজুলেশন করা হয়েছিল, মূলত আমাদের অ্যামেন্ডমেন্ট অফ কনস্টিটিউশন, যেটা আমাদের সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে করতে হয়েছে। এবং সেখানে আমাদের একটা ছিল যে কনসিকিউটিভ দুটো টার্ম এর পরে অফিস বেয়ারার থাকতে পারতো না, সেটা এক্সটেনশন হয়েছে সেই মিটিংয়ে, যেটা তিনটে টার্ম পর্যন্ত থাকা যাবে, সেইটা একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল। সেটারই আপনার আইনগত সিদ্ধি আজকের জন্য হচ্ছে স্পেশাল জিএম ডাকা হয়েছিল। সেটা স্পেশাল জিএমে আজকে 70 জনের, 79টা ইউনিটের মধ্যে 70 জন অফিস ছিলেন এবং প্রত্যেকে সর্বসম্মতভাবে সেটাকে সিদ্ধান্ত নিয়েছেন। এবং এই আমাদের যিনি আজকে মিটিং প্রিজাইড করেছেন মাননীয় শেখর রায়, আমাদের সহসভাপতি অন্যতম, তিনি এটার ইমিডিয়েট এফেক্ট দিয়েছেন। আর তারপর পরই আমরা ফলো করেছি আপনার আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিং, যেটা সভাপতিত্ব করেছেন আমাদের অপর আরেক সহসভাপতি জয়ন্ত চক্রবর্তী মহাশয়।
Thank you. দাদা, আজ মূলত স্টেডিয়ামে কী প্রোগ্রাম ছিল?
দেখুন, আজকে স্টেডিয়ামের সঙ্গে তো আমরা দীর্ঘদিন থেকে যুক্ত। আজকে মূলত মুর্শিদাবাদ ডিসটিক স্পোর্টস একাডেমির পক্ষ থেকে যে মিটিং ডাকা হয়েছিল, আমি সেখানে বহরমপুর পৌরসভার চেয়ারম্যান, পাশাপাশি আমি এখানকার খেলাপ্রেমী হিসেবে ক্লাবের সঙ্গে যুক্ত, এখানকার সদস্য। আজকে এজিএমের যে স্পেশাল মিটিং ছিল, তাতে এই রকম যে গত 14ই জানুয়ারি আমাদের জানেন যে এমডিএস এর সভাপতি মাননীয় জেলা সমাহর্তা, অর্থাৎ হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার উপস্থিতিতে একটা রেজলিউশন করেছেন যে কাজের স্বার্থে এই যে আমাদের এমডিএস এর যে কমিটি আছে, সেই কমিটিটা এক্সটেন্ড করবে আপ টু 26 পর্যন্ত। এবং সেই অনুসারে আজকে আমরা যে কাজগুলো করার জন্য আমরা এখানে রেজলিউশন নিলাম, সেটা এরকম, এগুলো বিভিন্ন অ্যাথলেটিক্স যারা এখানে রান দেয় বা খেলে বা ক্রিকেট খেলে, তাদের সে সময় বুকে অনেক সময় আপনার অক্সিজেন মানে কম হওয়ার জন্য বা অনেক সাডেনলি হার্ট অ্যাটাক হতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। সেটাকে ওভারকাম করার জন্য আমাদের কাছে এখানে এইডি মেশিন ছিল না, অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর হচ্ছে মেশিন, যেটা ছিল না। অর্থাৎ বুকে যদি কোনো সময় বল লেগে থাকে, দম আটকে যায়, সেটাকে অটোমেটিক পাম্প করার মধ্যে দিয়ে এই যে মানে আমাদের ব্লাড সার্কুলেশন এবং অক্সিজেন একবারে ঠিকভাবে অ্যাভারেজলি মানুষের মধ্যে সার্কুলেট করবে, অর্থাৎ হার্ট ব্লক হবে না অক্সিজেন অভাবে। সেই মেশিনটাকে এখানে খুব দ্রুত কিনে নিয়ে ইনস্টল করা হবে এবং সেটা খেলোয়াড়দের স্বার্থে ব্যবহার করা হবে। আর পাশাপাশি ক্যাব মেশিন এখানে ইনস্টল করা হবে, এটা একটা জিনিস। আধুনিক জিমনেশিয়াম এখানে অলরেডি কাজ চলছে, সেটা কমপ্লিট করা হবে। এবং দ্বিতীয় মাঠ সংলগ্ন ড্রেসিং রুম চালু, ওই মাঠটা যেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ওপেনিং করেছেন, সেটার উপর দাঁড়িয়ে ওখানে এখন ড্রেসিং চালু করা হবে। অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় যে ক্রীড়াপ্রেমী মানুষজন আছে, তাদের প্রত্যেকে খেলার জায়গায় স্টেডিয়াম, তারা একটা অ্যাফিলিয়েটেড বোর্ডের মধ্যে দিয়ে এখানে খেলাধুলা করার যে স্বীকৃতি পায় আপ টু সিএবি পর্যন্ত বা স্টেট বা ন্যাশনালে তারা সুযোগ সুবিধাগুলো পায়। এখানে এই পরিকাঠামো যদি ঠিকভাবে না করা হয়, তাহলে পরে এই অপরচুনিটিগুলো আমাদের জেলার যারা কৃতি বা যারা প্রতিভাবান, যারা প্লেয়ার্সরা আছে, যারা খেলোয়াড় আছে, তাদের ক্ষেত্রে নষ্ট হতে পারে। সেই জন্য আমাদের এমডিএসের পক্ষ থেকে আমাদের সম্পাদক বিশ্বজিৎ ভাদুড়ী, তার নেতৃত্বে পুরো বোর্ড যেভাবে কাজ করছে তাকে ধন্যবাদ জানাই। এবং আমরা যারা রয়েছি এখানে, আমরা অ্যাজ অ্যাডভাইজার, অন্য কিছু নয়, আমরা আমাদের একটা সোশ্যাল কন্ট্রিবিউশন, খেলাধুলাকে ভালোবাসি বলে আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচার পৌরসভা দিয়ে এবং আমরা ব্যক্তিগতভাবে সবসময় এমডিএসের পাশে দীর্ঘদিন থেকে আছি, ধারাবাহিকভাবে আছি। এবং আমাদের প্রত্যেকটা কাউন্সিলরও আছে, জয়ন্তী চক্রবর্তী 8 নম্বর কাউন্সিলর, স্বরূপ সাহা রয়েছে, আরও অনেকে রয়েছে, তারা মানে সুমোটো এই এমডিএসকে হেল্প করছে। এছাড়া এমডিএসের যারা কর্মকর্তা যারা রয়েছে, তারা সারা বছর ধরে যেভাবে পরিশ্রম করে জেলার খেলাধুলার মান উন্নয়নের জন্য যে পরিশ্রম করে চলেছে এবং সর্বোপরি আমাদের জেলা শাসকের যে সহযোগিতা, জেলা শাসকের যে ভূমিকা, এটা অত্যন্ত প্রশংসনীয়। তার যে খেলাধুলার প্রতি মান বাড়ানোর প্রতি যে ভূমিকা, তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ রোল প্লে করেন, তার জন্য আজকে এমডিএসটা এই জায়গায় দাঁড়াতে সক্ষম হয়েছে এবং আমরা সাপোর্টিং হিসাবে সেগুলোর পাশে আছি। এই জিনিসগুলো আমরা ইনস্টল করব এবং আমরা সবাইকে, যারা এই কমিটির সদস্য, যারা এই কমিটিকে ভালোবাসে, যারা এই কমিটির সঙ্গে সবসময় খেলাধুলার মান উন্নয়নে থাকতে চায়, তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে যে এই কাজগুলো হবে বৃহত্তর স্বার্থে, জেলার খেলাধুলার মান উন্নয়নের স্বার্থে, সেখানে আমরা সব রকমভাবে এমডিএসের পাশে সহযোগিতা করব।
Thank you.